জলমগ্ন নওদা থানার আমতলা কারিকরপাড়া পরিদর্শন করলেন নওদার বিডিও দেবাশিস সরকার এবং নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ ও নওদা পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। অকাল নিম্নচাপের ফলে নওদার আমতলা কারিকরপাড়া জলমগ্ন হয়ে যাওয়ায় এলাকার মানুষদের বিভিন্ন সমস্যায় পড়তে হয়। সেই দুরাবস্থার কথা আমরা এবি টোয়েন্টি ফোর নিউজে প্রথম তুলে ধরি। সেসব জায়গা পরিদর্শন করলেন নওদা ব্লক তৃণমূল কংগ্রেস তথা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ। আজ দুপুরে পরিদর্শন করতে গিয়ে যাদের ঘরে ছাদ নেই তাদেরকে ত্রিফল দেওয়া হয় এবং আবহাওয়া পরিষ্কার হলে জল নিষ্কাশনের ব্যবস্থা করে দেওয়া হবে বলে জানান। শফিউজ্জামান শেখের কথায় খুশি এলাকার মানুষ। নওদা থেকে এস কে আফতাবের report, A B twenty four news.
ঘর পড়ে গেছে না কি অবস্থা? কি হয়েছে, বাড়ি পড়ে গেছে?
ছাদে উঠলে ভালো।
ও ছাদে হয়েছে, ভিজিট করবা
না? ওইখান থেকে নাহলে কাদায় নামা যাবে না।
কে বলেছে দিতে পারবো না? তোমরা চলো না,
এখান থেকে ওইটা ডাউন, এখান থেকে ওইটা ডাউন, এখান থেকে ডাউন, এখান থেকে ডাউন।
চলো। প্রয়োজনে সাঁতার করে দিতে হবে।
সাঁতার হয়েছিল কাল।
ছাদে থেকে দেখবো আসুন।
ছাদের থেকে দেখা যাবে, সেখানে কি যাওয়ার রাস্তা নাই?
ভিডিও সাহেব আসুক।
আমরা পঞ্চায়েত থেকে পায়ে হাঁটা করে ঢেলে দিই। কে কার বাড়ি? কে
না, পায়ে হাঁটা রাস্তা আমি তো একা দেবো না, এক সাইড তো দেওয়া যাবে না, এক সাইড দেওয়া যাবে, চার সাইড তো দেওয়া যাবে না, কোনো কাজে নাই।
তোমার তো এমনিতেই ওয়ালের যদি ঢালাই হয় তোমার তো ঢালা কে দখল করতে আসছে নাকি? সলিড হয়ে থাকবে।
না, এই এই সাইড দেবো, সামনেটা ওদের কিনতে হবে, ওই সামনে পিছনে।
সামনে কোথায় কিনতে হবে? ওটা কাদের জায়গা? এই পাড়াটার রাস্তা করে দাও তো, মাথা দাও।
আমতলায় যে জল ট্যাঙ্কের সামনে কারিগরপাড়া জলমগ্ন ছিল, আজ কি দেখলেন, কি অবস্থা?
দেখুন, বর্ষা লাগাতার বৃষ্টি লেগে আছে তিন দিন, স্বাভাবিকভাবেই জল জমবে, গ্রাম্য এলাকা। তাছাড়াও আমরা নওদা পঞ্চায়েত সমিতি বিডিও সাহেব তিনিও আমাদের সাথেই আছেন এবং পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ এবং আমাদের একাধিক মেম্বার প্রত্যেককে সাথে নিয়ে আমরা বেরিয়েছি। যাদের বাড়ি ছাদ ভেঙেছে, টালি ভেঙেছে, যারা বৃষ্টিতে ভিজছে তাদেরকেও পলিথিন দেওয়া হচ্ছে আপাতত ব্যবস্থা করে নেওয়ার, এবং যেখানে যেখানে রাস্তাঘাটের অসুবিধা একটু সুযোগ পেলেই আমরা সেখানে ব্যাটস মাটি দিয়ে অন্ততপক্ষে মানুষের পায়ে হাঁটার রাস্তা যাতে ভালো হয়, জলমগ্ন আছে দেখে এসছি, সে ব্যবস্থা হবে। কথা চলছে কারিগর পাড়ার আমাদের মেম্বার সরকত ভাই,
এই জায়গাটা হচ্ছে প্রতি বছরই জল জমে যায় একটু বৃষ্টি হলেই।
জল জমবে, নিচু আছে এবং আগামী দিনে স্কিম করে বেডটাকে তুলে রাস্তা আমরা করব।
আপনাদের এই যে এলাকা কাল জলমগ্ন ছিল দেখলাম, তা আজকে কারা এসেছিলেন, কি বললেন?
হ্যাঁ, বিডিও সাহেব এসছে, আমাদের হাবিব ভাই এসছে, দেখে গেল, পলিথিন টলিথিন দিবে আর রাস্তাটা লেগে দেখা বলা বলা গেল, দেখা যাক যদি রাস্তাটা।
এলাকার অবস্থা কেমন ছিল?
কালকের অবস্থা খুব খারাপ ছিল, যাক জলটা বেরিয়ে মানে আজকে যাক মোটামুটি কমেছে জলটা,
ওনারা আসাতে কতটা আপনারা খুশি?
খুব ভালো, খুব ভালো লাগছে, খুব খুশি।
আপনার নাম, বাড়ি?
আমার নাম শামসুল শেখ, বাড়ি আমতলা, জলট্যাঙ্কির সামনে।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।